আমরা অনেকেই ব্রয়লার মুরগি বয়কট করেছি। আলহামদুলিল্লাহ বয়কটের সাথে আমিও আছি, কেননা একজন ভোক্তা কখনোই চড়া মূল্যে কোনো কিছু কিনুক সেটা আমি চাই না। আজকের ভিডিওটি শুরু করার আগে প্রথমে যেটা বলবো, আজকের এই ভিডিওটি কিছু জিনিস আপনাদেরকে দেখাবো এবং সেটা সবাইকে দেখানো এবং জানানোর উদ্দেশ্যে অবশ্যই আজকের ভিডিওটি অন্ততপক্ষে আপনার চোখে পড়লে অবশ্যই শেয়ার করবেন। এই যে মুরগিগুলো দেখতেছেন, একজন খামারি একদম জঙ্গল বলেন মাঠ বলেন একদম ছেড়ে দিয়েছে। কেন ছেড়ে দিয়েছে? প্রচণ্ড পরিমাণ গরম, সেই গরমে অনেক মুরগি ওনার মারা গেছে। আর ব্রয়লার মুরগি গরম খুব বেশি সহ্য করতে পারে না। হ্যাঁ, আমরা অনেক কিছু বয়কট করি, অনেক কিছুর হচ্ছে প্রতিবাদ করি এবং প্রতিবাদ করাটা হচ্ছে আমাদের অধিকার। কিন্তু কখন কোথায় কিভাবে প্রতিবাদ করতে হবে সেটাও আমাদেরকে জানা উচিত। এই এক একটা বাচ্চা 70 টাকা করে কেনা হয়েছে ডিম থেকে ফোটার পর, এবং আজকে বয়স হচ্ছে 28 দিন। তারা প্রত্যেকজন মুরগি খাবার খেয়েছে 2 কেজি প্লাস। এখন হিসেবটা করে দেখেন, 70 টাকা যদি খাবারের কেজি হয়, 2 কেজি খাবার কত টাকা? 140 টাকা। বাচ্চার দাম হচ্ছে 70 টাকা, 200 প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে। যে মুরগিগুলো মারা গেছে তার একটা হিসাব আছে। এই মুরগিগুলো পালন করতে ঔষধ খরচ হয়েছে, ঔষধ খরচের পাশাপাশি হচ্ছে আপনার মুরগির ভ্যাকসিনেশনের বিষয় রয়েছে, মুরগি পালনের জন্য বিদ্যুৎ রয়েছে, পাশাপাশি রয়েছে আপনার ধানের তুষ, মানে ইত্যাদি আনুষঙ্গিক অনেক খরচ রয়েছে। আমি যদি একদম স্বচক্ষে দেখার পর যেটা বুঝতে পারলাম, প্রায় ধরেন 300 টাকার কাছাকাছি পড়ে গেছে। এখন আপনি কয় টাকা বয়কট করে কমাবেন বা এটার আসলে সমাধান কি? সমাধান হচ্ছে বিদ্যুতের দাম বেশি, খাবার খরচের দাম বেশি, পাশাপাশি আমরা আগে যেই তুষ 100 টাকা বস্তা কিনতাম সেটা এখন 200 টাকা, 300 টাকা। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা জিনিস বৃদ্ধি পেয়েছে। কিন্তু খামারি আপনাকে সস্তায় মুরগি খাওয়াবে বা মুরগি ছাড়া অন্য অন্য বিষয় খাওয়াবে, এ আশা করাটা নেহায়াত বোকামি এবং একটা অবুঝ মানুষের কাজ আমার কাছে মনে হয়। এখন আপনি বয়কট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত অভিমত বা ব্যক্তিগত অধিকার। কিন্তু এই যে এভাবে খোলা মাঠে মুরগি ছেড়ে দেওয়ার কারণ অবশ্যই রয়েছে, কারণ অনেক মুরগি মারা গেছে গরমের কারণে, ঠিকমতো বিদ্যুৎ পাচ্ছে না। এখন এত কিছু ঝড়ঝাপটা পেরিয়ে একটা খামারি যখন মুরগি বিক্রি করার সময় চলে আসে, তখন দেখা যায় সে কিন্তু প্রাপ্ত মূল্যটা পায় না। পায় কারা? দালালরা। দালালরা হচ্ছে এখান থেকে ফায়দা লুটে। দালালরা হচ্ছে গাড়ি নিয়ে আসবে, সন্ধ্যায় মুরগি ভরবে, বাজারে নিয়ে যাবে, দোকানে দিয়ে দিবে বা কোনো আড়তে দিয়ে দিবে, মুরগিগুলো বিক্রি হয়ে যাবে। তাদের আসলে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, সর্বোচ্চ 1 থেকে 2 দিন। কিন্তু এই একটা মাস কিন্তু একজন খামারি বিভিন্ন ঝড়ঝাপটার উপর দিয়ে হচ্ছে মুরগি পালন করে বা তারও হচ্ছে 2 টাকা বেনিফিটের জন্য মুরগি পালন করে এবং হচ্ছে সেটাও আমাদের দেশে মাংসের চাহিদা পূরণ করে। এই যে খামারিকে দেখতেছেন, সে কিন্তু একদম চেয়ে আছে, কিছু করার নেই, মানে চেয়ে দেখা ছাড়া তার আসলে কোনো কিছু করার নেই। গরম কমানোর জন্য অবশ্যই ফ্যান দরকার, ফ্যান চালাতে বিদ্যুৎ দরকার, বিদ্যুৎ নেই, তাই সে খোলা মাঠে মুরগিগুলো ছেড়ে দিয়েছে। তো এটাই হচ্ছে আসলে একজন খামারির বাস্তব চিত্র। তো প্রতিবাদ করুন অন্যায়ের বিরুদ্ধে, বা যেখানে প্রতিবাদ করলে একটা দীর্ঘস্থায়ী সমাধান পাওয়া যায় সেখানে প্রতিবাদ করাটা আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়।